থ্রিডি ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, থ্রিডি ওয়াটারপ্রুফ চাদরের চারটে কালার হবে, সব থেকে কোয়ালিটিফুল হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, হ্যাঁ লাস্টে দেখাই দিব।
ওইটা লাস্টে দেখাই দিবেন। তো ফার্স্টে কি দেখাচ্ছেন আমাদের? সরাসরি আসতে হবে কিভাবে আপনাদের কাছে?
যেই এইগুলো প্রোডাক্ট যদি ডিরেক্টলি নিতে চান, ডিরেক্টলি আসবেন হলো সাভার উলাইল আলমাদানের সামনে এসে ফোন দিলে তাকে আমরা রিসিভ করে আনবো। দেখতে থাকুন এই কালারগুলো।
এবং যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না, আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অগ্রিম এক টাকাও দিতে হবে না। আপনি পার্সেলটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে সাইজটা হাতে পেয়ে চেক করে তারপরে টাকা দিবেন। তো আপনার সাইজ বলবেন, আপনার ঠিকানা পাঠাবেন, পার্সেলটা আপনার বাসায় চলে যাবে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঘরে বসে সব কিছু পাবেন, শুধু আপনার ঠিকানাটা কষ্ট করে একটু পাঠিয়ে দিবেন। দেখতে থাকুন এই কালারগুলো, এইগুলা কালার যেমন তেমন কোয়ালিটি দিক দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো ভালো হবে। দশটা কালার হবে। দেখতে থাকুন এই কালারগুলো। এই যে একটা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার। যদি কেউ অগ্রিম টাকা চা, কোনো অগ্রিম টাকা দেবেন না। আপনারা পার্সেল হাতে পাবেন, হাতে পাওয়ার পরে চেক করে তারপরে টাকা দেবেন। আমরা কিন্তু অগ্রিম টাকা ছাড়া পার্সেলগুলা পাঠিয়ে থাকি। দেখতে থাকুন এই কালারগুলো। এই যে একটা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার। এখন যেই কালারগুলো দেখাবো এইগুলো হলো থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর। থ্রিডি ওয়াটারপ্রুফ চাদরগুলো কিন্তু খুবই ভালো এবং কি খুবই সফট। এই যে দেখুন কালারগুলো ভালোভাবে দেখিয়ে দেন, যারা তার যেন তারা ভালোভাবে বুঝতে পারে। এই যে একটা কালার, খুবই অসাধারণ কিন্তু একটা কালার। এই যে একটা কালার, এই কালারটা কিন্তু অস্থির একটা কালার, মাখি একটা কালার, দেখলে কিন্তু মনটা ভরে যায়। ফুলের ভিতরে ছাপার ভিতরে একটা কালার। এই যে সর্বশেষে একটা কালার দেখবেন, এই কালারটা কিন্তু খুবই সফট, কাপড় সফট হবে। কালারটা কিন্তু এক ফুলের মাঝখানে কিন্তু একটা ওয়াটারপ্রুফ চাদর, থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর। এতক্ষণ পর্যন্ত যতগুলো কালার দেখাইলাম, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিন হোয়াটসঅ্যাপ হিমো ফোন নাম্বারে যোগাযোগ করুন।